পয়সা কামিয়ে নিয়ে আসুক না কেন, এক বেলা খেয়ে থাকুক না কেন, কিন্তু যখন তার স্ত্রী মনে করবে না সে তো আমার জন্য মালিক, সে তো আমার জন্যই এই সবার চাকরি করতে গেছে, সবাইকে সেবা করে আসে, তাহলে ওর অন্তত সেবাটা করিয়ে মনোযোগ দেয়, তাহলেই কিন্তু সংসার সুখের হবে। কিন্তু আজকালকার স্ত্রী লোকেরা এই জিনিসটা বুঝতেই চায় না যে সে যে সারাদিন লোকের গুলামি করে আসে, বাড়িতে অন্তত একটু মিষ্টি মুখ দেখতে চায়, দুটো মিষ্টি কথা শুনতে চায়, একটু আদর পেতে চায়, একটু সম্মান পেতে চায়। যদি এটা পেয়ে যায়, পুরুষ জনম জনম ধরে এই চাকরগিরি, এই গুলামগিরি করে আসছে এবং আপনারও গুলামি করতে সে বাধ্য। কিন্তু যখন আপনি রুষ্ট হয়ে যান, ওকে স্নেহ ভালোবাসা দেন না, তখন কিন্তু সে খারাপ হয়ে যায়। সে গুলাম থেকে, চাকর থেকে সে অধপতিত হয়ে যায় এবং তখন সে বাজে নেশার দিকেও অগ্রগতি হয়। সেজন্য যদি আমার কথাগুলো বুঝতে পারেন, তাহলে একবার দেখুন তো, বাড়ির সে মালিক না আপনি মালিক? আপনি তো শুধু বাড়ির আপনার সয় সন্ধ্যা, শ্বশুর শাশুড়ি এই কজনকে।